খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টু সাথে আপনাদের স্বাগত। দর্শক, আরও একবার বাংলার আকাশ কালো করে দাপট দেখাতে আসছে নিম্নচাপ, যার ফলে দক্ষিণবঙ্গে একাধিক জায়গায় চলতি সপ্তাহে বৃষ্টি হতে পারে। হাওয়া অফিস বলছে, জম্মু, চণ্ডীগড়, সারোয়া, ফতেগড়, বারাণসী, রাঁচি, দীঘা হয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত গিয়েছে মৌসুমী অক্ষরেখা, তার প্রভাবেই এই ঝড় বৃষ্টির নতুন ইনিংস আসছে। আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী আসন্ন বৃহস্পতিবার নাগাদ উত্তর বঙ্গোপসাগরের ওপর তৈরি হতে পারে নিম্নচাপ অঞ্চল, তার প্রভাবেই চলতি সপ্তাহে বেশ কিছু জায়গায় বর্ষণ আসন্ন। দেখে নিয়ে যাক আগামী কয়েকদিন কেমন থাকবে বাংলার আবহাওয়া। উত্তরবঙ্গের আবহাওয়া, উত্তরবঙ্গের আট জেলাতেই রবিবার পর্যন্ত হালকা থেকে মাঝারি বর্ষণের সম্ভাবনা রয়েছে। শুক্রবার থেকে উত্তরের জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ বাড়তেও পারে বলে পূর্বাভাস। শুক্রবার সতর্কতা রয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পংয়ে। সেদিন ওই জেলাগুলিতে হতে পারে ভারী বর্ষণ। রবিবার দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে হতে পারে ভারী বর্ষণও। বাকি জেলায় বইতে পারে ঝোড়ো হাওয়া। মঙ্গলবার আবহাওয়া কীরকম থাকবে না, মঙ্গলবার দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামে বৃষ্টির দোসর হতে পারে ঝোড়ো হাওয়া। এই জেলাগুলিতে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিতে ঝড় বইতে পারে। মঙ্গলে দক্ষিণের সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। বুধবার থেকে কেমন থাকবে আবহাওয়া? দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বুধবার থেকে বাড়তে পারে ঝড় ও বৃষ্টি, কারণ বৃহস্পতিবার কলকাতা সহ দক্ষিণের সব জেলায় ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। পুরুলিয়া, বাঁকুড়া, হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা ও পূর্ব ও পশ্চিম মেদিনীপুরে হতে পারে ভারী থেকে অতি ভারী বর্ষণ। আর এই জেলাগুলিতে রয়েছে কমলা সতর্কতাও, বাকি জেলায় রয়েছে হলুদ সতর্কতা। শনিবার কেমন থাকবে দক্ষিণের আবহাওয়া? পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রামে শুক্রবার ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ওই দিন হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, বীরভূমে ভারী বর্ষণের পূর্বাভাস রয়েছে। সেখানে হলুদ সতর্কতাও জারি করে দেওয়া হয়েছে। শনিবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে হাওড়া, হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পূর্ব ও পশ্চিম বর্ধমানে। তবে বাকি জেলাতেও ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে, এমনই বলছে আবহাওয়ার পূর্বাভাস। আবহাওয়ার পূর্বাভাসে আরও বলা হয়েছে, দক্ষিণের জেলাগুলিতে এই প্রাকৃতিক অবস্থা তেইশ জুলাই বুধবার থেকে শুরু হবে আর তা চলবে সামনের শনিবার সাতাশ জুলাই পর্যন্ত। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।